তিনি মনের যে একটা প্রশান্তি, সুস্থতা, সেটি অর্জন করতে পারে নাই। কোনো না কোনো জায়গায় কিছু একটা বিষয় তার বাকি রয়ে গেছে। তাই এই ব্যাসদেবের কাছে আসলেন নারদ। নারদ মুনি এসে বললেন, তুমি ভাগবত রচনা করো, যার প্রত্যেকটি ছন্দে ছন্দে রন্ধ্রে রন্ধ্রে ভগবানের অপ্রাকৃত প্রেমময় লীলা বৃষ্টি ধারার ন্যায় অকৃপণ ভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বর্ষিত হতে থাকবে। সেই কথা তুমি ব্যাখ্যা করো। সেখানে থাকবে না কোনো নিজের কথা, কোনো স্বার্থের কথা, কোনো জ্ঞানের কথা, কোনো নিজ বাঞ্ছা সিদ্ধির কথা। সেই কথাটি নারদ শিক্ষা দিলেন। আর নারদ এই কথাটি ব্রহ্মার কাছ থেকে চতুশ্লোকীয় ভাগবত জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন। মাত্র চারটি শ্লোক বলেছিলেন সৃষ্টিপতি স্বয়ং ব্রহ্মা নারদকে। আর এই নারদ এসে ব্যাসদেবকে সেই বিষয়ে কিছু শিক্ষাদান করে গেলেন। এত যে জ্ঞান, এত যে শাস্ত্র তিনি রচনা করে গেলেন, সেখানে অনেক কিছু ভুল ভ্রান্তি, দোষ ত্রুটি রয়ে গেছে, সেগুলিকে সংশোধন করে এবার ভাগবত কথা, ভগবানের অপ্রাকৃত লীলা কথা আমি তোমাকে বলবো, সেগুলি পরিবেশন করো, সেগুলি কীর্তন করো। এই কথাগুলি ব্যাসদেব রচনা করলেন ভাগবতের শুরুতে। আর সেগুলি রচনা করতে গিয়ে তিনি প্রথম শিক্ষা দিলেন তার পুত্র শুকদেবকে। তিনি মাতৃগর্ভেই ছিলেন, আর সেই জ্ঞান তিনি মাতৃগর্ভেই শুকদেবকে দান করলেন। সেই শুকদেবকে কেন দান করলেন, নিজে কেন সেগুলি বর্ণনা করেন নাই? কারণ এই ভাগবত কথাটি এমনই মহা মহিমান্বিত যে সবার মুখে ভাগবতটা পরিবেশিত হলে ভক্ত সমাজে তার ফল প্রকাশিত হয় না, ক্রিয়া লাভ হয় না। মহা মহা পাপী ব্রহ্ম হত্যার কারণে পাপীও যদি ভাগবত শ্রবণ করে তবু সে মুক্তি লাভ করতে পারে, যদি সেই রকম লোকের কাছে, সেই রকম ভক্তের কাছে শ্রবণ করতে পারে। তেমনই একটা ভক্ত তিনি আর কোথায় পাবেন? তারই পুত্র শুকদেব, তিনি আজন্ম ব্রহ্মচারী। না বন্ধ।
জন্মের জন্মের আগের থেকেই তিনি ব্রহ্মচারী। শুকদেবের বিষয়ে আপনারা সবই জানেন, আমি অত বিষয়ে যাব না। তিনি জন্ম হয়েই, যখন জন্ম হওয়ার পরেই কত বছরে জন্মগ্রহণ করেছিলেন? ষোলো বছরে, ষোলো বছরে জন্ম হয়েই কিন্তু আর সংসারে থাকে না, রওনা দিয়ে দিচ্ছে। ষোলো বছরের একজন সন্তান জন্ম হয়েছে শিশু হয়েই, কিন্তু জন্ম হওয়ার পরেই তার ষোড়শ বর্ষীয় রূপ তিনি ধারণ করেছিলেন। আর জন্ম হওয়ার পরেই তিনি হাঁটা দিয়েছেন। পিতা মাতার ওই মোহ মায়া যেন তাকে আকর্ষণ করতে না পারে সংসারের মোহ, তাই তিনি বনের দিকে রওনা দিছিলেন। আর পিতাও কিন্তু তার পিছে পিছে রওনা দিল, হা পুত্র হা পুত্র বলে ডাকতে ডাকতে স্নেহ মায়ায় আবদ্ধ করার জন্য ব্যাসদেব। কিন্তু সে আর পিছন ফিরে তাকায়নি। কিন্তু একটা সমস্যা কি, যেহেতু পিতা পিতৃ মাতৃ একটা ঋণ আছে না, তাদের তো ঋণ শোধ করতে হয়। তাই সেই পিতার কথার উত্তর দেওয়ার জন্য তিনি বৃক্ষরূপে মিশে পিতাকে উত্তর দিয়েছিলেন যে এই সংসারে আমি থাকব না, আমি সৃষ্টি হয়েছি জীব জগতের সেবার জন্য। যদি ক্ষুদ্র সংসারের এই মোহমায়ায় আবদ্ধ থাকি তাহলে এই পৃথিবীর কোনো কল্যাণ আমার দ্বারা সম্ভব হবে না। এরকম উত্তর দিয়ে সে যখন যেতে লাগলেন, পিতাও কিন্তু তার পিছে পিছে যাচ্ছে। আর ওই যে সরোবরে স্বর্গের অপ্সরাগণ স্নান করছে, তারা যখন ওই শুকদেব চলে যাচ্ছে তাকে দেখে কিন্তু তারা উলঙ্গ হয়ে স্নান করছে। যখন তাকে দেখে লজ্জা নিবারণ করে নাই, যখন ব্যাসদেব যাচ্ছে একজন বৃদ্ধ মানুষ, তাকে দেখে লজ্জা নিবারণ করে নাই। আর ব্যাসদেব যখন পুত্রের আশা ছেড়ে দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কেন আমাকে দেখে লজ্জা নিবারণ করছো, বস্ত্র দিয়ে দেহ ঢাকছো, কিন্তু আমার পুত্রকে ষোড়শ বর্ষের পুত্র, তাকে দেখে তো তোমরা লজ্জা করো। তারা তখন উত্তর দিলেন কি, তোমার ওই পুত্র ইহ জগতের কোনো মায়া মোহ দ্বারা আবদ্ধ নয়, তাই সে জানেও না কাম কি জিনিস, তাই তাকে দেখে আমার লজ্জা পাওয়ারও কিছু বিষয় নাই। একটা বাচ্চা শিশুর যে জ্ঞান, তাকে দেখে কিন্তু মায়ের কোনো লজ্জার বিষয় নাই, কিন্তু পূর্ণ বয়স্ক যে জড় জাগতিক ভোগ বিষয়ে জানা আছে, তাকে দেখে কিন্তু আমরা লজ্জা পাই বাবা, তাই তো? এই জ্ঞান ব্যাসদেবকে দিয়ে দিলেন। তখন থেকে ব্যাসদেব পিছিয়ে আসলেন পুত্রকে দেখে, বা আমারই কাছে এসেছে রে হলো পুত্র, ঠিক আছে যাও তুমি জীব জগতের সেবায় লাগো, এটা তো আমার দ্বারা এত শক্তি সম্ভব হয় নাই, ছেড়ে দিলেন। গোদহন কাল পর্যন্ত শুকদেব এক জায়গায় স্থির থাকে, আর কোনো জায়গায় স্থির থাকে না, সে চলে যাচ্ছে জগৎ সেবায়। আর ঠিক এরকম মুহূর্তেই ওই যে ব্রহ্মশাপ প্রাপ্ত হয়েছিলেন শমীক মুনি, আর সেই জায়গায় সবই জানা আছে, অত বিশেষ যাচ্ছি না। সেইখানেই গিয়ে তিনি দাঁড়িয়েছেন প্রথমে এই ভাগবত কথা বলার জন্য। আর সেই জায়গায় যখন ভাগবত কথা পরিবেশিত হয়, সেই ভাগবত কথাই লোমহর্ষণ পুত্র সুত উগ্রশ্রবামুনি তিনি শ্রবণ করে ধারণ করে রেখেছিলেন। সেই ভাগবতী তিনি আবার নৈমিষারণ্যে ওই মুনিদেরকে বলেছেন। আর সেই ভাগবতী হচ্ছে এখানে পরিবেশিত হচ্ছে। আর এখানকার বিষয় হচ্ছে ব্যাসের নিকটে নারদের ব্রহ্মগণ শিক্ষা। তাহলে এই ভাগবত কথা ব্যাসদেব কোথায় পেল? নারদের কাছে পেল। সেখান থেকে পেয়েই তো শুকদেবকে শিক্ষা দিয়েছিলেন। আর শুকদেবকে শিক্ষা দেওয়ার কারণেই তো জীবজগৎ জানতে পারলো। এইবার আমি শুরু করি ভাগবতের। সুত বলে, শুনো শোনো ব্রাহ্মণ প্রধান, নারদের জন্ম কেন বিচিত্র মহান।
ঠিক আছে।
শুকদেব বলছে, শোনো শোনো ব্রাহ্মণ প্রধান, তারা তো ব্রাহ্মণ ছিল। কোথায়? নৈমিষারণ্যে ওই মুনিগণ যারা হাজার বছরের জন্য একটা যজ্ঞ তপস্যা করতেছিলেন, সেগুলিকে বাদ দিয়ে এই ভাগবত কথা শোনার তাদের বাসনা হলো। কেন? ওই যে শুকদেব যে ভাগবত কথা বলেছিল, সেখানে শ্রবণ করেছিলেন লোমহর্ষণ পুত্র সুত উগ্রশ্রবামুনি, সে ওইখানটায় এসেছে। তার কাছে ওই যে শুকদেবের মুখ নিঃসৃত ভাগবত, সেগুলি শোনার জন্য তার আগ্রহ প্রকাশ করল। আর সেখানে প্রশ্ন হচ্ছে নারদের জন্ম জ্ঞান যে বিচিত্র, এই যে নারদ যে ভাগবত কথা বলল, কোথায় পেল এই ভাগবত জ্ঞান? এটা বড় বিচিত্র কথা। সেইগুলি আমাকে বলেন। নারদ যে ব্রহ্মাকে, নারদ কাকে বললো? ব্যাসদেবকে বলল। এই ব্যাসদেব শুকদেবকে শিক্ষা দিল, শুকদেবের কাছ থেকে শ্রবণ করতে পারলো সুতমুনি। তাহলে এই নারদের কথাটা একটু জানতে চাই, কোথা থেকে জানলো, কিভাবে ব্যাখ্যা করলেন ব্যাসের নিকটে। সাধু সেবী ব্রহ্ম জ্ঞানে মনেতে উদয়, অজ্ঞান অবুঝ যে বা দাসীর তনয়। এই অপরূপ কথা ভাবে যেই জনে নিত্য নারায়ণ তার বিরাজিত মনে। নারদের কথা শুনি ব্যাস তপোধন, জিজ্ঞাসা করনে তব হয়ে স্থির মন। কহঋষি কৃপা করি তবু বিবরণ, প্রচার হইল যথা কীর্তি নারায়ণ। চাতুষ্মাস্য করি ঋষি গেলা দূরদেশে, কি কর্ম করিলে তুমি বলয় অবশেষে। শৈশব হইলে গত আসিলে যৌবন, বল ঋষি কোন মতে কর আচরণ। আয়ু ফুরাইলে ঋষি কেমন করিয়া, তেজিলে আপন দেহ শ্রীকৃষ্ণ সইয়া।
দেহনাশ স্মৃতি ধ্বংস কালের ধরম, কেমনে জানিলে তুমি পূর্বের করম। মহাপরাক্রান্ত কাল দেহের সহিত স্মৃতিরে হরিয়ালয় শাস্ত্রের ভেদ। কোন ক্ষমতায় ঋষি হেরিয়া তোমারে, পূর্ব জন্ম স্মৃতি তব রাখিল সংসারে। দেবর্ষি নারদ আজি জিজ্ঞাসি তোমায়, সেই কথা শুনিবারে মন মন চায়। নারদ কহেন শুনি ব্যাসের বচন, শোনো তবে ব্যাসদেব আমারও কথন। এইবার নারদ মুনি এই ব্যাসের কথাগুলি শ্রবণ করলেন। ব্যাসের যে প্রশ্নগুলি ছিল, হে নারদ, তুমি তো একজন দাসী পুত্র ছিলে, কিভাবে এই ব্রহ্মজ্ঞান তুমি লাভ করলে, তোমার পূর্বজন্মের বিবরণী বাকি তা আমাকে বলো। আমরা তো জানি যে মৃত্যু হয়ে গেলে পূর্বজন্মের সমস্ত স্মৃতি ধ্বংস হয়ে যায়, তোমার বা কিভাবে সেগুলি মনে আছে, সেগুলি আমি একটু জানতে চাই। আর সেগুলি জানানোর জন্যই এইবার পূর্বজন্ম কৃতি তিনি ব্যাখ্যা করবেন। কার কাছে? ব্যাসদেবের কাছে। কি করবেন? নারদ। নারদ কহেন শুনি ব্যাসের বচন, শুনো তবে ব্যাসদেব আমারও কথন। নারদ এইবার ব্যাসদেবকে বলছে, আমার কথা তুমি শোনো। বিপ্রগণ চলি যাবে গেলা দূরদেশে, সেই শোনো সেই বাল্যকালে কি করি নু শেষে। বিপ্রগণ যখন দূরদেশে চলে গেলেন চাতুর্মাস্য ব্রত করে, তারপরে আমি কি করেছি সেগুলি একটু শোনো আমার কাছে। একমাত্র পুত্র আমি ছিলাম ও মাতা, তিনি ভিন্ন অন্য গতি ছিল না আমার। একে তো সবার চেয়ে অক্ষম রমণী, তাতে দাসী বৃত্তি করে আমারও জননী। নারদ তার পূর্বজন্মে একটা দাসীর পুত্র ছিল। তিনি অক্ষম রমণী, কিন্তু দাসী বৃত্তি কাজ করে। দাসী বৃত্তি করে পুত্রের জন্য তিনি খুব যত্ন করে, যাতে করে সেই পুত্রকে সুসন্তানে পরিণত করা যায়। সদাই চিন্তিত মাতা মোর হিত তরে, কুশল হইবে কিসে ভাবনায় অন্তরে। পরাধীনা মাতা মোরে নাচিল শকতি, তথাপি প্রচুর যত্ন ছিল মোর প্রতি। কাষ্ঠের নির্মিত যত পুত্তলিকা প্রায়, পরাধীনা মানবের শক্তি নাহি হয়। মোর প্রতি স্নেহ প্রীতি ছিল তার রচিতে, পরাধীন বলে কিছু না পারে কহিতে। বয়স পঞ্চমে মোর নাহি দিক জ্ঞান, হরিগুণে সেইক্ষণে মজিয়াছে প্রাণ। শৈশবে আমার হলো জ্ঞানের উদয়, ত্যাজিলাম মায়া মোহ সংসার সংশয়। জয় জয় নিতাই গৌর সীতানাথ।
একদিন নিশাকালে গোহত গোদহন তরে গৃহ হতে মায়া আমার চলিলা বাহিরে, কাল সম সর্প এক করি আগমন। দুঃখিনী মাতারে মরে করিল দংশন, মরিল জননী মোর সর্পের দংশনে। কিছু দুঃখ নাহি হলো আমারও পরাণে। মনে মনে ভাবিলাম বুঝি ভগবান এই ছলে মোরে আজ মুক্তি করে দান। বাস, আমার এক পৃষ্ঠা হয়ে গেল। সময়েরও একটা বিষয় আছে, বিশেষ পাঠে যাব না, যা কিছু পাঠ করলাম একটু তার ব্যাখ্যা করার চেষ্টা করে দিলাম। এবার নারদ তার পূর্বজন্মের কথা বলছে। আমি তো আর পূর্বজন্মের কথা জানি না। কেন জানি না? পূর্বজন্মে আমার ভজন নাই, আমার সাধন নাই, আমার বৈষ্ণব কৃপা নাই, আমার ভগবত ভক্তি নাই, সেই কারণে পূর্বজন্মের কোনো কথাও আমার জানা নাই। কিন্তু নারদ তার পূর্বজন্মের কথা এখানে ব্যাখ্যা করে করে গেলেন। পূর্বজন্মে তিনি ছিলেন একজন দাসীর পুত্র। মা তাকে খুব ভালোবাসতেন, কিন্তু পরের ঘরে কাজ করতে হতো তো, তাই অত যত্ন তাকে নিতে পারতো না, তবুও খুব ভালোবাসত। এক সময়ে চাতুর্মাস্য ব্রত করার জন্য, যেটা শয়ন একাদশীর থেকে শুরু হয়, উত্থান একাদশীতে সমাপ্ত হয়, চার মাস ব্যাপী যে ব্রত, এটাই যে গুরু মহারাজারা করে, আমার বৈষ্ণব ভক্তেরা তারা বিশেষভাবে জানে, আমরা তো এগুলো করি না, জানি না। এই চার মাস ব্রত করার সময় ওই ঋষিগণ বৈষ্ণবগণ এসেছিলেন যেখানে তার মা থাকে, যে অঞ্চলে বা যে এলাকায়, ওইখানে তার মা ওই বৈষ্ণবদের সেবায়, ওই ঋষিদের সেবায় নিয়োজিত হয়েছিলেন এবং বিভিন্নভাবে তার সেবা করেছিলেন। আর ওই যে পাঁচ বৎসর বয়সী পুত্র ওই সেবায় সহযোগিতা করেছে, সেই পুত্রটাই নারদ আগের জন্মে, এবং তারাও বৈষ্ণবরাও সন্তুষ্ট হয়েছিল তার সেবায়। যখন ওই সেবা শুশ্রূষা করে তারা চলে গেলেন, ওই বৈষ্ণবরা তাকে কৃপা আশীর্বাদ দান করে গেল, যেহেতু মায়ের সঙ্গে সঙ্গে থেকে এই বৎসরই আমাদের এত সেবা শুশ্রূষা করেছে, আমাদের কথা শুনেছে, যা বলেছে ফরমাইশগুলো করেছে, তাই তাকে ব্রহ্মজ্ঞান দান করে গেছিল, আশীর্বাদ করে গিয়েছিল। সেই আশীর্বাদের বলে বলিয়ান হয়ে পাঁচ বছর বয়স থেকে তিনি ভগবত সেবায় নিজেকে নিয়োজিত করে ফেলেছিলেন।
আর তারপরেই তার কৃষ্ণময় দেহ, বিষ্ণুময় দেহ, কিভাবে ভগবান সেবা করবে সেরকম চিন্তা আসলো। কিন্তু মায়ের সেবা যত্ন করা, মায়ের সংসারে থাকে একটা মায়া তো সেখানে ছিল। তাই ভগবান তাকে কৃপা করলেন। কিভাবে কৃপা করলেন? গোদহনকালে একটা তার গাভী ছিল, সেই গোদহন করার জন্য সেই সন্ধ্যাবেলায় একটা সর্প তার মাকে দর্শন করলো, দংশন করলো, দর্শন না ভুল হয়ে গেল, দংশন করার ফলে তার মায়ের মৃত্যু হয়ে গেল। আর এই মৃত্যু হওয়ার ফলে তার ভিতরে কিরকম চিন্তা ভাবনা ভাবনা আসলো যে মরিল জননী মোর সর্পের দংশনে, কিছু দুঃখ নাহি হলো আমারও পরাণে। আমার প্রাণে কোনো দুঃখ হলো না। কেন দুঃখটা হলো না? যে মনে মনে ভাবিলাম আমি বুঝি ভগবান এই ছলে মরে আজি মুক্তি করে দান। এই যে আমাকে একটা আঘাত দিল, মাতৃবিয়োগের আঘাত, এই ছলনা করে হয়তো ভগবান আমাকে মুক্ত করে দিল, আমার তো আর কোনো সংসারের বন্ধন রইল না। এই এই জায়গা থেকে প্রশ্নটা আমাদের শুরু হবে। প্রশ্ন হচ্ছে, এই সংসারের সমস্যা, জ্বালা যন্ত্রণা, মান অপমান, অভাব অনটন, এই সমস্ত কিছুর কারণেই তো আমরা ভগবত পথে নিজেকে পরিচালিত করতে পারি না, তাই না? একটা কথা হয় কি যে এই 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 সমস্যাগুলো একটু সমাধান হয়ে গেলে আমিও ভক্তি পথে অগ্রসর হব, আমিও গুরুচরণকে আশ্রয় করব, আমিও হা কৃষ্ণ গোবিন্দ বলে নিজের এই দেহ মন প্রাণ প্রাণকে অর্পণ করে দেব গোবিন্দ চরণে, ভক্ত চরণে নিবেশিত হয়ে ভক্ত সেবায় নিয়োজিত হব। কিন্তু ওই সময়টা তো বাবা আমার হয়ে ওঠে না। কি জন্য? সমস্যাই তো শেষ হয় না। এই সংসারে ভগবান যত জ্বালা যন্ত্রণা, মান অপমান আমাদেরকে দিয়ে থাকে, এগুলি কি আমাদেরকে কেন দেয়? এই সংসারের এই মোহ থেকে মুক্তি পাওয়ার জন্য। আর আমরা ওই সমস্যার থেকে সমাধান হওয়ার জন্য কবিরাজের কাছে যাই। একটা বাবা তাবিজ কবজ দেন, আমার সংসারে সেই অশান্তি ভেজাল বাড়ছে, তাই করি না? ওই ভেজালটা তো ভগবানই দিয়েছে। কোনোদিন সংসারের সমস্যার সমাধান হওয়া সম্ভব না, কারণ এই মৃত্যুময় সংসারে আসা মানেই যে যত যত জ্বালা যন্ত্রণা, মান অপমান সহ্য করতে পারবে, সে ততটাই ভজন পথে অগ্রসর হতে পারবে। আজকে সেই রামচন্দ্র থেকে যদি আমরা শুরু করি, কোনো কি সুখের সংসার গো বাবা? রাজপুত্র হয়ে সে কি রাজ ঐশ্বর্য ভোগ করতে পেরেছিল? বনে বনে ঘুরেছিল, একটা ফল খেয়ে একটা দিন কাটাতে।
ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হলেন, তাই কি তার পিতা মাতার কাছে থাকতে পারলেন? চলে আসলেন নন্দ যশোদার কাছে, সেখানেই কি সেই প্রেমময় ভাবে জীবন যাপন করতে পারলেন? চলে গেল সেই দ্বারকায়, যুদ্ধ বিগ্রহ করে সে রাধা বিরহে কাতর হয়ে দুটি নয়ন বাড়ি পরিশোধন করে এসে কাটাতে লাগে। রাধা বিরহে, বৃন্দাবনের বিরহে চলে আসি মহাপ্রভুর কাছে। তিনি বিবাহ করলেন সর্বদংশনে, তার স্ত্রী লক্ষ্মী দেবী চলে গেলেন, লক্ষ্মী প্রিয়া। আবার বিষ্ণুপ্রিয়ার সঙ্গেই কি সুখের সংসার গো বাবা? চলে গেলেন সংসারে, চলে গেলেন সন্ন্যাসে সংসার করে।